হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো স্ট্রিট ফুডের সেই ভাইরাল ডিম। আর এই ডিম খেতে অনেক বেশি মজা বলে এটা অনেক বেশি ভাইরাল হয়ে উঠেছে, তাই আমিও দেরি না করে এটা তৈরি করে ফেললাম। আর এটা তৈরি করতে আমাদের যা যা লাগবে তা একটু দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি একটি বড় সাইজের শসা খুব মিহি কুচি করে কেটে নিয়েছি, আর নিয়েছি অল্প করে গাজর কুচি। গাজর অপশনাল, না দিলেও চলবে, তো আমার ঘরে ছিল সে কারণে অল্প করে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। তো এখানে দুটি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আরও দিয়ে দিচ্ছি তিনটি কাঁচামরিচ কুচি। এরপর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আরও দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ বিট লবণ। এরপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ভাজা লাল মরিচের গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ভাজা পাঁচফোড়নের গুঁড়া, এখানে চাট মশলা দেওয়া যাবে। এরপর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ কাসুন্দি, আরও দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। এরপর দিয়ে দিচ্ছি এক ফালি লেবুর রস। তারপর দিয়ে দিচ্ছি তেঁতুলের চাটনি। তো আমি এখানে ইনস্ট্যান্ট যে তেঁতুলের প্যাকেটের চাটনিগুলো পাওয়া যায় সেখান থেকে 2 প্যাকেট চাটনি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন সব কিছু একটি চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এটা মেশানো হয়ে গিয়েছে, এটা এক সাইডে রেখে দিচ্ছি। আর ভাইরাল ডিম তৈরি করতে লাগবে সিদ্ধ ডিম। তো আমি আগে থেকেই 7টি ডিম সিদ্ধ করে নিয়েছি। এখন এ ডিমগুলো আমি একটি নাইফের সাহায্যে মাঝ বরাবর অল্প করে কেটে নিব। তো ডিম কেটে একবারে দুই ভাগ করা যাবে না। তো আমি কিভাবে কেটে নিচ্ছি তা ভিডিও দেখে বুঝতে পেরেছেন। এবার তৈরি করে রাখা শশার মিশ্রণ এ ডিমের ভেতর দিয়ে দিব। আর সবগুলো ডিম আমি এভাবে তৈরি করে নিব। এরপর এ মশলার উপরে অল্প করে সস আর তেঁতুলের চাটনি দিয়ে ডেকোরেশন করে নিব। তো আমার আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে আমাকে সাপোর্ট করে আমার পাশেই থাকবেন। আর এমনই অনেক মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। Thanks for watching.